সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো যে এই রায়ের সাথে আমাদের যে এই সরকারের কি ব্যবস্থা উপনীত হবে বা এই সরকারের কি ঘটবে সেটি একটি বিষয় রয়েছে। সেটি হচ্ছে যে পঞ্চদশ সংশোধনীর যে রিটটি করা হয়েছিল এবং দু হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার যে পঞ্চদশ সংশোধনী করেছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে বিলুপ্তির যে বিধান তৈরি করেছিলেন, সেই বিলুপ্তি বিধানের পূর্ণাঙ্গ রায় আজকে হাইকোর্ট ডিভিশন থেকে সেটি দেওয়া হয়েছে এবং এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপ করে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর আইনের বিশ ও একুশ ধারা যে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করে হাইকোর্টের দেয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে আজ মঙ্গলবার। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী স্বাক্ষরে একশো উনচল্লিশ পৃষ্ঠার এই পূর্ণাঙ্গ রায়টি করা হয়। আমরা খুব সংক্ষিপ্ত আকারে একটু শুধু উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে যে আসলে এই রায়ে কি ছিল বা এই রায় হওয়াতে আসলে আমরা সংবিধানের কোন অংশে আমরা আবার ফেরত আসলাম, সেটি আমরা বলি যে গত বছর সতেরোই ডিসেম্বর এই বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল হাইকোর্ট ডিভিশন। এখন সেই রায়ের পূর্ণাঙ্গ রায় আজকে ঘোষিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে পঞ্চদশ সংশোধনীর আইনের মাধ্যমে যে সংবিধানে যুক্ত থাকা সাতের ক, সাতের খ, চুয়াল্লিশ দুই অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ও বাতিল ঘোষণা করেন এই উচ্চ আদালত। তাহলে যদি এটি বাতিল করা হয় তাহলে বিষয়টি কি ঘটবে? তাহলে যদি বাতিল করা হয় তাহলে সংবিধান আবার সেই পঞ্চদশ সংশোধনীর পূর্বের অবস্থায় ফেরত যাচ্ছে। তাহলে সেখানে ফেরত গেলে কি থাকবে? সেখানেও একটি আদালতের একটি আপনার অবজারভেশন দিয়েছেন, সেটি হচ্ছে যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের যে চুয়ান্নটি ক্ষেত্রে যে সংযোজন, পরিমার্জন, প্রতিস্থাপন যেটি আনা হয়েছিল সেটি পুরোটাই কিন্তু আবার বাতিল করা হচ্ছে না। কেন বাতিল করা হচ্ছে না? কারণ সেখানে সংসদের কিছু বিষয় রয়েছে, বিশেষ করে একশো বিয়াল্লিশের যে রায়টি রয়েছে, সেই একশো বিয়াল্লিশ যে যেটি উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীতে যুক্ত হয়েছিল এবং এই এই একশো বিয়াল্লিশটি আসলে কি, একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ গণভোটের যে বিধানটি ছিল সেই বিধানটি বিলুপ্ত করা হয়েছিল পঞ্চদশ সংশোধনীর সাতচল্লিশ ধারা সংবিধানের মৌলিক কাঠামোর মাধ্যমে। তাহলে সেটি যদি আপনার বাতিল করা হয়, তার মানে আমরা সেই পূর্বের অবস্থায় কিন্তু আমরা ফেরত গেলাম এবং সেই পূর্ব অবস্থায় ফেরত যাওয়ার ক্ষেত্রে আদালত বলছে যে এই তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটি উনিশশো ছিয়ানব্বই সালে যে সংযোজিত হয়েছিল সেটি জনগণের যে অভিপ্রায় সেটি সংবিধানে কিন্তু সংযুক্ত হয়েছিল এবং এটি সংবিধানে একটি মৌলিক কাঠামোর অংশে পরিণত হয়েছিল। কেননা দলীয় সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচনের আত্মবিশ্বাস জনগণের মধ্যে কিন্তু সেটি ছিল না এবং সে কারণেই যে গত তিনটি নির্বাচন যে জনগণের আস্থা অর্জন করতে পারে নাই, সেই কারণেই যে জুলাই অভ্যুত্থান হয়েছে সেটিও কিন্তু আদালত মনে করে দিয়েছেন। এবং সেই সাথে যেটি বলেছেন সেটি হলো যে কিছু যে চুয়ান্নটি যে সংযোজিত বা বিয়োজিতর যে বিষয়গুলো রয়েছে সেগুলো আদালতের কিছু অংশ পরবর্তী সংসদের জন্য রেখে দিয়েছেন এবং উনি পরবর্তী সংসদেই সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটি ওনারা বলেছেন। তাহলে যদি আমরা একশো বিয়াল্লিশের এই সংবিধানের যে ধারাতে কি বলা হয়েছিল সেটি হলো যে সংসদের আইন দ্বারা এই সংবিধানের কোনো বিধান সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন বা রহিতকরণের দ্বারা সংযুক্ত হইতে পারিবে। তবে শর্ত থাকতে হবে। কি কি শর্ত বলছে? যে এই শর্তে অতে সরেয়তে অনুরূপ সংশোধনীর জন্য আনীত কোনো বিলের সম্পূর্ণ শিরোনাম এই সংবিধানের কোনো বিধান সংশোধন করা হইবে বলিয়া স্পষ্ট রূপে উল্লেখ না থাকিলে বিলটি বিবেচনার জন্য গ্রহণ করা যাইবে না। সরেয়াতে বলা হয়েছে সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য দুই তৃতীয়াংশ ভোটে গৃহীত না হইলে অনুরূপ কোনো বিলে সম্মতি দানের জন্য তাহা রাষ্ট্রপতির নিকট উপস্থাপিত হইবে না। খতে বলা হচ্ছে যে উপরোক্ত উপায়ে কোনো বিল গৃহীত হইবার পর সম্মতির জন্য রাষ্ট্রপতির নিকট তাহা উপস্থাপিত হইলে উপস্থাপনের সাত দিনের মধ্যে তিনি বিলটি সম্মতিদান করবেন এবং তিনি তাহা করিতে অসমর্থ হইলে উক্ত মেয়াদের অবসানে তিনি বিলটিতে সম্মতি দান করিয়াছেন বলিয়া গণ্য হইবে। তার মানে যে আমরা যে বিষয়টি একশো বিয়াল্লিশ যদি অনুচ্ছেদ পুনর্বহাল করা হয় তাহলে সংসদে যে সংবিধানের যে সংশোধনী সেটি করতে গেলে দুই তৃতীয়াংশ আপনার অংশগ্রহণ অর্থাৎ অংশীদারিত্ব আপনার সংসদে থাকতে হবে। সেটি যদি হয় তাহলে আমরা এখন যে সরকারটি আমরা দেখলাম জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে, যেহেতু সংবিধান সংসদ ভেঙে দেওয়া হয়েছে, সংবিধানে এটির কোনো অবস্থান ছিল না এই সরকারের, ফলে রাষ্ট্রপতি একশো ছয় রেফারেন্সে, সুপ্রিম কোর্টের রেফারেন্সে একশো ছয় ধারা বলে এই ইন্টারিম গভর্নমেন্টকে শপথ পড়িয়েছেন এবং এই সরকারটি গঠন করেছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে যদি আমার এই পঞ্চদশ সংশোধনী রায় পূর্ণাঙ্গ হয়ে যায় এবং আমার যে দুটো বিষয় যদি ফেরত হয়ে যায়, বিশেষ করে আমার তত্ত্বাবধায়ক সরকারের যে অবস্থা সেটি যদি প্রতিস্থাপিত হয়ে যায় সংবিধানের মৌলিক কাঠামোর সাথে এবং একশো বিয়াল্লিশ যদি সেখানে ফেরত আসে, তাহলে এই সরকারের ভবিষ্যৎ কি ঘটবে? তাহলে কি এই সরকারের যে ইন্টারিম যে সরকারটি আমরা বলছি, তাহলে সেই সরকারটি কি নাম পরিবর্তিত হয়ে তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হবে, নাকি নতুন করে আবার রাষ্ট্রপতি কোনো তত্ত্বাবধায়ক সরকার তৈরি করবেন এই সরকারটিকে ভেঙে দিয়ে? সেটি আইনের একটি বিষয়। তবে সাধারণ নাগরিকের মনে যে প্রশ্নটি উদ্ভূত হয়েছে সেটি হচ্ছে যে যদি সংবিধানের এই বিষয়টি ফেরত চলে আসে এবং সংবিধানের কাঠামোর মধ্য থেকেই যদি আমাদের একটি সরকার গঠিত হতে পারে, তাহলে ইন্টারিম সরকারের ভাগ্যে কি ঘটবে? সেই প্রশ্নটি জনগণ রেখেছে এবং যারা আইন বিশেষজ্ঞ রয়েছেন বা যারা এটি নিয়ে কাজ করেন তারা হয়তো বা সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।